একুশ হাজার নশো নিরানব্বই টাকার একটা ফোন এইরকম স্লিম যেখানে কার্ভড অ্যামোলেট প্যানেল রয়েছে এর যে ডিসপ্লেটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলেশনের এবং চার হাজার পাঁচশো স্পিক ব্রাইটনেস দিচ্ছে একশো চুয়াল্লিশ হার্স হাই রিফ্রেশার দিচ্ছে মিরেটে খেলে যে টু হান্ড্রেড রয়েছে রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে ব্যাটারিটাও বিশাল বড়। মানে এরকম পাতলা ফোন হিসাবে অনেক বড় পাঁচ হাজার একশো ষাট আবার বক্সে আপনি ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এই যে সব কিছু মিল ও জেবিএল টিউন্ড স্টেরি স্পিকার রয়েছে তো এই যে সব কিছু মিলে এই প্যাকেজটা মানে যখন আপনি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং এই প্রাইস পয়েন্টে অবশ্যই যত ডিভাইস রয়েছে প্রত্যেককেই খুব সুন্দরভাবে বিট করতে পারছে ইনফিনিক্সের নতুন ডিভাইস নিয়ে কথা বলছিলাম ইনফিনিক্স হট সিক্সটি প্রো প্লাস হট সিক্সটি প্রো প্লাস এটার থিকনেস অনলি ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটার বাংলাদেশ মার্কেটে ইনফিনিক্স হট সিক্সটি প্রো প্লাস দুইটা ভ্যারিয়েন্ট আসে আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবির দাম তো অলরেডি বললাম একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা পরবর্তী ভ্যারিয়েন্ট তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনটার ওজন একশো পঞ্চান্ন গ্রাম অনলি ভাই ব্যাটারির তো ওজন থাকবে অ্যাটলিস্ট প্লাস্টিক ব্যাগ প্লাস্টিক বডি ফ্রেম তবে প্লাস্টিক ব্যাগ বা প্লাস্টিক ফ্রেম হওয়ার কারণে যে খুব নরম হবে ফোনটা এমন না আবার ড্রপ রেসিস্টেন্টও মোটামুটি যদি হাত থেকে একটু উপর থেকেও পড়ে যায় মানে হালকা উপর থেকে তাতে করে ভেঙে ভেঙে যাওয়ার পসিবিলিটি কম রয়েছে কোর্নিং গোরিল গ্লাস সেভেন আইয়ের প্রোটেকশন আছে এই ডিসপ্লেটাতে তারপরেও কার্ভ ফোন একটু যত্নশীল হয়ে ব্যবহার করাই বরং উচিত হবে আইপি সিক্সটি ফাইভ ভেরাইটিং রয়েছে বর্তমান সময় হালের ট্রেন্ড আইপি সিক্সটি এইট সিক্সটি নাইন ওরকম কিছু পাচ্ছেন না বাট হালকা পাতলা স্প্যাশ লাগলে সমস্যা নেই আর এই ফোনটার রিয়ার প্যানেলটা এটা ফ্রস্টেড খুব বেশি ফিঙ্গার প্রিন্ট দেখা যায় না হালকা স্মাজ পরে আর কি তিন তিনটা ক্যামেরার মতো আমরা দেখছি নিচেরটা ফেক এটা কিন্তু ক্যামেরা না ক্যামেরা হচ্ছে এই দুইটা এই ফোনের আরো একটা মেইন আকর্ষণীয় জায়গা ডিসপ্লে সেকশন যার সাইজ সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চ বেশ বড়সড় ডিসপ্লে চিন বেজল মোটামুটি ন্যারোই লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা খুব ভালো করে সে ব্যাপারটা আপনি নোটিস করবেন এর বাইরে খুব একটা চোখে পড়বেন আর কি আর টু ডিসপ্লে বলছি মানে সুপার লেভেলের কার্ভ এমন কিন্তু নয় হালকা একটু কার্ভ করা আছে দুপাশটা আর কি এই ফোনের যে একশো চুয়াল্লিশ রয়েছে এই ব্যাপারটা কীভাবে কাজ করে অলরেডি হয়তো জানেন কেন এই বাজেটেরই আর একটা ফোন নিয়ে আমরা কয়েকদিন আগে রিভিউতে বলছিলাম যে সব জায়গায় আপনি একশো চুয়াল্লিশ হার পর্যন্ত পাবেন না কিছু অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটা সর্বোচ্চ আপনি পেতে পারেন বাট মোস্টলি এটা ওয়ান টোয়েন্টি হার্জেই লক করে আবার কখনো কখনো নাইনটি হার্জেও আসে তবে আমার কি মনে হয় জানেন একশো চুয়াল্লিশ হার্স আর এই ওয়ান টোয়েন্টি হার্স এর মাঝে খুব একটা কোনো তফাৎ নেই বা সেই ফিলটাও পাওয়া যায় না এবং ওয়ান টোয়েন্টি হার্ডস পর্যন্তই গুড়ে নাম আপনারা ফ্ল্যাগশিপ ফোনগুলোতেই ওয়ান টোয়েন্টি হার্স পর্যন্তই দেখবেন এখন পর্যন্ত ওগুলোই চলছে সো এইটা মনে হয় না খুব একটা ম্যাটার করে আপাতত মাথায় ঢুকাই নেন যে আমার ফোনে আমি বলতে পারবো একশো চুয়াল্লিশ হার্স আছে এই এই পর্যন্তই আমাদের টেস্টিং এ আসলে আমরা নাইনটি হার্স ওয়ান টোয়েন্টি এন্ড কিছু জায়গায় ওয়ান ফোর্টি ফোর হার্স পর্যন্ত পেয়েছি আর ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশন হওয়াতে ডিসপ্লেটা বেশ শার্প আপনি যখন মিডিয়া কনজাম্পন করবেন যে কোনো কিছু দেখতে ভালো লাগবে আর ব্রাইটনেস ইনডোরে তো আপনি ঠিকঠাক পাবেন আউটডোরেও ডিরেকশন লাইটে এটা কিন্তু একদম খুব ভালোভাবে ভিজিবল সমস্যা হয় না দেখতে তবে ভাইজান এটা মাথায় রাখবেন এটার কালারটা কিন্তু একেবারে একুরেট লেভেলের না এটার কালার কিছুটা বুস্টেড বিশেষ করে এই যে ইয়েলো কালার দেখছেন একদম পপ আপ করতেছে তারপর গ্রিন কালার রেড কালার একটু বুস্টেড দেখা যায় আর কি যা দেখতে ভালো লাগে আপনি যখন মিডিয়া কনজামশন করবেন ভিডিও টিডিও দেখবেন আপনার কাছে ডিসপ্লের কালার রিপ্রেশন ভালো লাগবে তবে এটা মাথায় রাখবেন ডিসপ্লের কালারটা একেবারে ন্যাচারাল নয় আমরা না ফোনটার মিল অনেকটাই খুঁজে পাচ্ছি আরেকজনের সাথে আপনারা জানেন কার সাথে প্রায় সিমিলার টাইপের কিন্তু দাম এখানে কম কি কারণে কম সেটাও ফাইন্ড আউট করা যাবে ওয়েট করেন ফোনটার রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেয়ে শুটার রয়েছে এর পাশাপাশি একটা অক্সিলারি সেন্সর আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে থার্টি মেগাপিক্সেলের শুটার সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারে টু কে থার্টি এ পি এস এর যে মেইন ক্যামেরাটা এইটার সেন্সর কিন্তু খুবই ভালো সেন্সর সোনি আই এইট এইট টু খুবই ভালো সেন্সর বলা হচ্ছে এরকম প্রাইস পয়েন্টের জন্য কিন্তু ইনফিনিক্স আমার যা মনে হলো ওই লেভেলের মানে আউটপুটের থেকে বের করতে পারেনি ওই সেন্সরটা থেকে যে ধরনের আসলে আউটকাম আসা উচিত সেটা আমরা পাইনি ডেলাইট কন্ডিশনে শার্পনেস ডিটেল এই প্রাইস পয়েন্টের ফোনগুলোর মতোই অ্যাভারেজ দিচ্ছে যেখানে এই সেন্সর দিয়ে আরও বেটার আউটপুট বের করা সম্ভব হতো ইভেন ডাইনামিক স্যান্ডেল আরও বেশি ওয়াইডার হওয়ার কথা ছিল আমরা আশি হাজার টাকার এই সেম সেন্সর ব্যবহার করতে দেখেছি যেগুলো আউটপুট অনেক বেশি বেটার আইসপি টাইসপি সব কিছু ব্যাপার আছে প্রসেসিংয়ের ব্যাপার আছে তারপরেও আমার মনে হয় এটা থেকে আরও বেশি বেটার আউটপুট বের করা সম্ভব হতো আপনি নর্মালি যখন ছবি তুলবেন ছবিগুলো একটু কালারফুল একটু বুস্টেড কালার দেয় এমনটা মনে হবে সোশ্যাল মিডিয়ার রেডি টাইপ ছবি প্রপার লাইটিং কন্ডিশনে শার্টনেস ডিটেল ভালো আছে এবং যদি লাইটিং সিনারিও খুব একটা মানে ক্রিটিক্যাল না হয় তাহলে রেঞ্জ নিয়ে খুব একটা ব্যারায় পড়বেন না আর কি বাট ছবিতে এমন যদি জায়গা খুব বেশি থাকে হেভি হাইলাইট হেভি লো লাইট তখন ব্যালেন্স করতে উনি কিন্তু ভালোই প্যারা খেয়ে যায় এক্সপোজার ব্যালেন্সও কিছুটা ইস্যু আছে ডেডিকেটেড কোনো ডেপ সেন্সর না থাকা সত্ত্বেও কিন্তু আপনি পোর্ট্রেট মোডে দুই দুইটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন ব্যাকগ্রাউন্ড ব্লারনেস খুব একটা আর্টিফিশিয়াল লাগেনি আবার একদম ন্যাচারালও মনে হয়নি এস ডিটেকশনেও টুকটাক মিসম্যাচ পেয়েছি স্কিন টোনের ব্রাইটনেস একটু বেশি লাগতে পারে যা দেখতে খারাপ লাগে না যদিও বোঝাই যাচ্ছে ইনফিনিক্স এখানে খুব ভালো একটা সেন্সর দেওয়া সত্ত্বেও সেটাতে খুব একটা গুরুত্ব দিয়ে এখনো উঠতে পারেনি আমার মনে হয় আরো বেটার অপটিমাইজেশনের মাধ্যমে এর ক্যামেরাকে আরও বেটার ভাবে প্রেজেন্ট করা সম্ভব ফেসিং ক্যামেরা ভিডিও কলিং এর জন্য একদমই ঠিকঠাক আছে আউটডোর ইনডোর বোধ জায়গায় যদি লাইটিং সিনারিও ভালো থাকে তাহলে কিন্তু এর থেকে শার্টনেস ডিটেলসহ ছবি পাবেন কিন্তু লো লাইটের দিকে বেশ ভালো রকমের রকমেরিস্ট করে উনি আর মেইন ক্যামেরাতে একটা ব্যাপার ওভারঅল সব সুবিধা হয়তো খেয়াল করছেন কন্ট্রাস্টের পরিমাণটা একটু বেশি ছিল যেটা লো লাইটে বা যখন কিনা আপনি আন্ডার ডিসকোজের ছবি দিচ্ছেন তখন কিন্তু আরও বেশি দেখা যায় প্লাস শর্টনেসও অনেকটাই লক্ষ্য করা যায় এমনকি আপনি নাইট মোড অন করে নিলেও এই ব্যাপারটা নোটিস করবেন ক্যামেরাতে এসে আমরা এই ফোনটাতে খুব স্পেশাল কিছু দেখছি না আপনি অ্যাজ ইউজুয়াল টাইপের একটা রেজাল্টই পাবেন বা এই প্রাইস পয়েন্টে পারেন। আজকে কিন্তু স্পিকার এবং সাউন্ড একটু থিনারের দিকে বাট জেবেল টিউনটা হতে সাউন্ড বা ব্যালেন্স আপনার কাছে ঠিকঠাক মনে হবে এবং সাউন্ডের লাউডনেসও বেশ ভালোই আছে তবে একটু থিনার লাগবে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আন্ডার ডিসপ্লে ফোনটা যেহেতু অনেক বেশি লম্বাটে এটা একটু নিজ দিকে লাগছে তো মোটামুটি ঠিকঠাকভাবে রিসার্ভ করতে পারলে এটা আবার কিন্তু বেশ ফার্স্ট অ্যান্ড এগুড়েট এনএফসি কিন্তু এটাতে আছে বাংলাদেশে তো আজকাল এনএফসি লাগছে তো আপনি আপনার এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছেন ফাইনালি পারফরমেন্স সেকশন আসলে এই স্মার্টফোনটা রান করছে কিন্তু এক্স ওস ফিফটিন পয়েন্ট ওয়ান Android 15. অ্যান্ড্রয়েড ফিফটিন আর এখানে ওরা বলছে তিন বছরের মেজর আপডেট দিবে এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট দিবে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটি খেলিও জি টু যা আমরা কিছুদিন আগে টেকনোলার একটা ডিভাইসে পেয়েছিলাম UFS টু পয়েন্ট টু গিয়ে স্টোরেজ টাইপ ফোনটা যাতে অতিরিক্ত না গরম হয়ে যায় পাতলা ফোনগুলোতে হিটিংটা একটু বেশি খেয়াল করা যায় এবং হিটিং বেশি হলে সেটা আবার ডিসপ্লে স্যারটা তো অনেক বেশি আসে তো ওই জায়গাটা ঠিকঠাক রাখার জন্য এই ডিভাইসটার মাঝে ইনফিনিক্স কিন্তু ইলেভেন লেয়ারের ভিসি সিস্টেম ব্যবহার করেছে মানে ভেপুর চেম্বার কুলিং সিস্টেম ব্যবহার করেছে যা ইলেভেন লেয়ারের এবং এটা কিন্তু মোটামুটি ভালোই রেজাল্ট দিচ্ছে ফোনটা খুব একটা হিট জেনারেট করে না রেগুলার ইউজাইসে তো মোটেই ওরকম কোনো গরম হয় না হালকা ওয়ার্ম হয় যেটা আপনি হাতেও ততটা ফিল পাবেন না বরং রিয়ার প্যানেলের তুলনায় ডিসপ্লে স্যারটাতে একটু বেশি মনে হয় বাট সেটা অ্যাক্সেসিভ লেভেলের কিছু নাই বা ওই লেভেলটাকে ক্রস করছেন আসলে এখন যারা জানেন না মেরেটে খেলেও জি টু হান্ড্রেড কি আপনার কাছে শুনে হয়তো মনে হচ্ছে এইটা মনে হয় একদম যে ওয়ান হান্ড্রেড এর চাইতে অনেক বড় একটা জাম দেওয়ার মতো কিছু বা অনেক বড় কিছু মোটেই সেরকম কিছু না মিরাটে খেলেও জি নাইনটি নাইন মিডে খেলেও জি ওয়ান হান্ড্রেড মিরাটে খেলেও টু হান্ড্রেড ভাই সেম জিনিস বলতে পারেন হালকা টুইট ভার্সন সব কিছু একরকম দেখবেন এর মাঝে যে কোরগুলো রয়েছে কোটেক্সের ওই সেম জিনিসেই সেম গিগে হার্সে রান করছে ক্লক স্পিড সেম রয়েছে এখান থেকে আপনি আহামরি লেভেলের পারফরমেন্স আশা করতে পারেন না যেটা কিনা আপনি মিরাটে খেলেও যে ওয়ান হান্ড্রেডে পেতেন এক্সাক্টলি সিমিলার টাইপের পারফরমেন্সই ডেলিভার করবে লেটেস্ট এবং কিছুটা টুইট হওয়াতে একটু বেটার একটু মনে হতে পারে এইট জিবি র্যাম আছে ইনফিক্সের র্যাম ম্যানেজমেন্ট নিয়ে আর একটু কাজ করতে হবে র্যাম ম্যানেজমেন্ট আমার কাছে খুব একটা দারুণ মনে হয়নি যেহেতু র্যামটা অনেক বড় অ্যাট এ টাইম বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন কিন্তু আমার মনে হয় এই র্যামকে আরও সুন্দরভাবে ইউটিলাইজ করা সম্ভব অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্টার এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী যথেষ্ট ফাস্টার অ্যাজ অফিসিয়াল ফোন এই জায়গায় ভালো করছে রেগুলার অ্যাপগুলো আমরা ব্যবহার করে দেখেছিলাম এতে আমরা ক্যাপকার্ট এবং এডিটিং অ্যাপ মানে ফটো এডিটিং অ্যাপও আমরা রান করে দেখেছি সেগুলো সুন্দরভাবে রান করতে পারছে মানে ল্যাগ ডিলে কিংবা ওই হ্যাং মেরে বসে আছে এরকম কোনো সমস্যা আমরা পাইনি গেমিং এর প্রসঙ্গে আসলে আপনি এখানে ফ্রি ফায়ার যদি খেলেন দেন আমি বলবো ওকে আছে ফ্রি ফায়ার বেশ ভালোভাবেই চলবে এই স্মার্টফোনটিতে এবং আপনি সেই রেজাল্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন স্মুথ রেজাল্ট দিচ্ছে ফ্রেম রেট অতটা ওঠানামা আমার করে না অনেকে আপনি যদি পাবজি খেলতে চান এসটি হাই ফ্রেম রেটে খেললে খুব একটা ভালো আটু পাবেন না একটু লোয়ার সেটিংসে খেললে বরং আরও বেটার আটু পাওয়া যায় স্মুথ রেজাল্ট বলে আপনার কাছে মনে হবে তবে এখানেও আমরা মাঝে মধ্যে মাইক্রোস্টার্টার টুকটাক লাগে দেখা পেয়েছি একেবারে অ্যাকশন মোমেন্টে গিয়ে আই হোপ আপনি মোটামুটি ক্লিয়ার এর পারফরমেন্সের জায়গাটা কোন জায়গাতে আছে মানে যে প্রাইস পয়েন্টে কিনছেন তাতে আপনি পারফরমেন্স নিয়ে অসন্তুষ্টও হবেন না খুব আহামরি বিগ জাম দিচ্ছেন ব্যাপারটা ঠিক এমন নয় কিন্তু একটা জায়গায় ভালো অবশ্যই এই সেম প্রসেসরেই কিন্তু আপনারা কিনছেন পঁচিশ টাকায় সেই জিনিসটা আপনারা যখন আসলে বাইশ হাজারে পেয়ে যাচ্ছেন ডেফিনেটলি সেটা খারাপ জায়গা নয় পাঁচ হাজার একশো ষাট এমএস এর ব্যাটারি এরকম একটা পাতলা ফোনের মাঝে এটা সত্যি একটা আশ্চর্যজনক বিষয় আস্তে আস্তে আমরা না জানি এরকম পাতলা ফোনে আরও কত বড় ব্যাটারি দেখবো এই ফোনটার বক্সে আপনারা ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ তেইশ মিনিটের মধ্যেই পঞ্চাশ পার্সেন্ট চার্জ করা সম্ভব একে তো ব্যাটারি একে বেশ বড় আছে অন্যদিকে চার্জারটাও বড় আছে এই কম্বো ভালো কিন্তু এই ফোনটাতে ওয়ারলেস চার্জিং সিস্টেমের সাপোর্ট নেই বলছিলাম কিছু তো কস্ট কাটিং করছে এটা একটা কারণ তবে এটা যে সবার প্রয়োজন আছে এমনটাও কিন্তু নয় তবে ওস্তাদ একটা কোশ্চেন থেকে যায় যেটা আপনাদের মাথায় আছে এই ফোনটা এত পাতলা এর মাঝে বেশ বড় সড়ো ব্যাটারি দিয়েছে বাট ব্যাটারি ব্লাস্ট করবে না তো এই ধরনের কোনো পসিবিলিটি নেই তো ইনফিনিক্স থেকে যদি সেরকম কোনো একটা ক্লেম করা হতো সেটা শুনতেও ভালো লাগতো আমরাও একটু মানে সবাই আশ্বস্ত হতে পারতাম এক আর দ্বিতীয়ত হচ্ছে হ্যাঁ যদি কোনো কারণে সমস্যা হয় ওয়ারেন্টি সার্ভিস ডেফিনেটলি আপনি পাবেন কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায় রাইট একটা ফোন ব্লাস্ট হয়ে যাওয়া মানে কিন্তু যে সেই কথা না তো সেরকম কিছু না হোক এমনটাই আমি আশা করব তবে যদি অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট থাকে এটা শুধুমাত্র ইনফিনিক্সের ক্ষেত্রে না আমি মনে করি যে কোনো ব্র্যান্ড নতুন একটা ফোন নিয়ে আসলে এই ধরনের স্টেটমেন্ট যদি দিয়ে দেয় বা দিতে পারে বা দেওয়ার মতো অবস্থা রাখে এবং সেটাই করা উচিত তাহলে সেটা সবার জন্যই ভালো আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্ট করে জানাবেন এই ফোনটাতে আপনারা লিঙ্ক ফিচারটি পেয়ে যাচ্ছেন ওই যে ব্লুটুথ কলিং সাপোর্ট করে মানে ইনফিনিক্স টু ইনফিনিক্স কানেক্ট করা যাবে কিছুটা ওয়াকেটুকির মতো কাজ করে একটা ব্যাপার হয়তো নোটিস করছেন এই ফোনটাতে এসে ইনফিনিক্সের আমরা ইউআইয়ের কিছুটা তফাৎ দেখছি বিশেষ করে আইকনগুলো আরও বেশি প্রিসাইজ মনে হচ্ছে লাইটিনিংয়ে চেঞ্জ আসছে বেশ কিছুটা ডাইনামিক লাগছে আগের মতো কিন্তু একটু আমরা কয়েকবারই বলেছি একটু চিপার চিপার লাগে ওই ব্যাপারটা কিন্তু খেয়াল করা যাচ্ছে না ওরা এমনি তেমন কোনো বড় অ্যানিমেশন টেনিমেশনে খুব আহামারি পরিবর্তন আনেনি কিন্তু আইকনগুলোতে কিছুটা চেঞ্জেস জানাতে এটা দেখতে কিন্তু ভালো লাগতেছে এটা স্বীকার করতেই হচ্ছে ব্যাপারটা একটু খেয়াল করিয়েন এটা হয়তো বা অনেকের কাছে আগে চাইতে বেটার মনে হবে কিছু বুলেটওয়্যার আছে প্রয়োজন না হলে আনস্টল করে নেবেন আর ক্লিন ভাইট পাওয়া যাবে দুটো টাকাআই ফিচারস আছে যেগুলো অ্যাজ ইউজুয়াল ইনফিনিক্সের ফোন ইদানিং আমরা দেখছি আর কি যেমন বিল্ডিং কিন্তু জেমিনাই পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে যেটা আপনার প্রয়োজন হতে পারে ট্যাপ টু আস্ক আপনি ব্যবহার করতে পারেন এছাড়া আপনি ছবিকে লঞ্চ করতে পারবেন মানে রিসাইজ করতে পারবেন এছাড়া পোর্ট্রেটের ক্ষেত্রেও কিন্তু আপনি কিছু ইউনিক পোর্ট্রেট তৈরি করতে পারেন যেগুলো হয়তো বা মাঝে মধ্যে ভালো লাগতেই পারে ইনফিনিক্স হট সিক্সটি প্রো প্লাস এই স্মার্টফোনটা বাইশ হাজার টাকায় দুর্দান্ত একটা ডিল এটা সত্যি মানতেই হচ্ছে মানে আসলে অফিসিয়াল ফোন হিসাবে যা অফার করছে সেগুলো কিন্তু আমরা আরও কারো কাছে পাচ্ছি না সেই জায়গায় এটা খুবই দারুণ কিছু অফার করছে পাতলা ফোন একটু হয়ে ব্যবহার করতে হবে আর ওদের মানে আমার যেটা মনে হয় এখন সময় এসেছে শুধুমাত্র আইকন চেঞ্জ করার না ইউআইটা নিয়ে আরও বেশি কাজ করার নিয়মিত আপডেটগুলো ওরা দিচ্ছে কিন্তু সে আপডেটে আমাদের যে সমস্যাগুলো যে সমস্যাগুলো আমরা ফেস করি যে সমস্যাগুলো আসলে ইউজাররা ফেস করে যেগুলো বলে সেগুলোকে ঠিক করে দেওয়া নতুন নতুন কিছু নিয়ে আসা যাতে করে একটা ইউজার শুধুমাত্র একটা ফোন কিনে স্পেকগুলো অনেক ভালো পেলাম না টোটাল ইউজার এক্সপিরিয়েন্সেই সব সময়ের জন্য ভালো থাকে এই যে তিন বছরের ওরা মেজর আপডেট দিবে সেই আপডেটের মাঝে যাতে প্রত্যেকটা বিষয় ঠিকভাবে কাজ করে সেদিকেও গুরুত্ব রাখা উচিত আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্ট করে জানাবেন বাট ইনফিনিক্সের এই স্মার্টফোনটা আপনি যদি মানে স্পেক ওয়াইজ কোনো ভালো একটা ডিভাইস এরকম বাজেটে খুঁজে থাকেন খুব সহজেই বা নির্দিতে আপনাকে রেকমেন্ড করা যায় দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোন জায়গায় কমতে বলছিলাম খেয়াল আছে সেটা মাথায় রেখেও আপনি বিবেচনা করতে পারেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে